গাইজ, মেহেরপুরে এই জায়গাতে কিন্তু অনেকগুলো স্টল বসে, তো তার মধ্যে আমার কাছে এই স্টলের বার্গারগুলো সবথেকে বেশি পছন্দ। এদের বার্গার যে সসটা ইউজ করে সেই সসটা অনেক বেশি ইয়াম্মি এবং টেস্টি হয়। মেহেরপুরে কিন্তু বেশ কয়েকটা স্টল আছে এবং শুধু মেহেরপুরে পৌরসভার সামনেই না, আরও বেশ কয়েকটা জায়গাতে কিন্তু ছোট ছোট স্টল এখন দেখা যায়। একসময়তে মেহেরপুরে কোনো রেস্টুরেন্ট ছিল না, আর এখন এত রেস্টুরেন্ট, এত স্টল, মনে হচ্ছে যে ঢাকার মতো ফিল হচ্ছে। যে ঢাকাতে যেরকমের অলিগলিতে যেখানেই তাকান সেখানেই স্টল দেখবেন আপনারা, স্টল দোকান এগুলো কিন্তু দেখাই যায় ঢাকাতে। তো এখানেও ঠিক সেরকমেরই হয়ে গেছে। মেহেরপুর শহর সে আগের মতো নেই, এখন অনেকটা বেশি বিজি হয়ে গেছে। মেহেরপুরে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে কমপক্ষে হাতে দশ মিনিট নিয়ে যেতে হয়, কারণ যদি জ্যামে আটকায় তাহলে তো খুবই ঝামেলা হয়। আমি এদের অন্য কোনো আইটেম ট্রাই করিনি কোনো সময়, এদের বার্গারটাই আমি ট্রাই করেছি। এদের বার্গারটা আমার কাছে সব বার্গারের থেকে বেস্ট মনে হয়েছে। এদের বার্গারের মধ্যে কিন্তু বেশি কিছু দেওয়া থাকে না, চিকেন আর হলো যে ওপরে হলো যে হোয়াইট সস দেওয়া থাকে। গাইজ, এই জায়গাটা কিন্তু আপনারা সবাই কম বেশি জানবেন যারা মেহেরপুরে থাকে তারা বিশেষ করে, কারণ এটা হলো যে কমিউনিটি সেন্টারের পাশেই। লিটারালি আমরা এখানে চা খাওয়ার জন্য এসেছিলাম, কিন্তু আমার বোন বলছে একটু আইসক্রিম খাবো, এই জন্য আমরা আইসক্রিম অর্ডার দিয়েছিলাম। এখানে আমার বোন আইসক্রিমকে চায়ের ভিতরে ডিপ করে খাচ্ছে। লিটারালি আমি বলছি চায়ের ভিতরে আইসক্রিম দিলে তো পুরো আইসক্রিমটাই গলে যাবে। চাটা আমার কাছে ভালো লেগেছে, চাটা একবারে খারাপ না। আমরা বার্গারগুলো বাসায় নিয়ে এসেছিলাম। গাইজ, আপনাদের জন্য কিন্তু একটা ব্রেকিং নিউজ আছে যে টেস্টি ট্রিট অবশেষে মেহেরপুরে একটা ব্রাঞ্চ ওপেন করেছে, আর সেটা কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে। আমি কিন্তু এখনও যাইনি, আমি চেষ্টা করব কিছুদিনের মধ্যেই যাওয়ার।